আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার মেয়েদের জন্য এই ঈদে যে ড্রেসগুলো তৈরি করেছি সেগুলো কিভাবে তৈরি করেছি এবং ডিজাইনগুলো আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখানে আমি এই যে ড্রেসটা রেখেছি এটা আমি 6 বছরের বাচ্চার জন্য নিয়েছি। একটু শর্ট আর মানে স্বাস্থ্য কম। যদি ভালো করে খেয়াল করেন বডির উপরের দিকের যে অংশটা আছে এখানে কিন্তু বক্স কুচি করে তৈরি করে বসিয়ে নিয়েছি, তাতে করে ড্রেসটা কিন্তু অনেক ভালো লাগছে। একেবারে সিম্পল একটা ড্রেস, অথচ দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই যে নিচের দিকে কিন্তু পিকো করিয়েছি, তাতে করে আরও জামাটা কিন্তু খুবই গর্জিয়াস লাগছে। একেবারে সিম্পলের মধ্যে এই যে নিচের যে পার্ট আছে সেটার মধ্যেও করিয়েছি এই পিকোটা। তো এই পিকোটা যদি করে নেন তাহলে কিন্তু আপনাদের যে ড্রেসগুলো বাচ্চাদের জন্য তৈরি করেন সেটা কিন্তু আরও দেখতে আরও ভালো লাগবে। আর বডির পিছনে পরার সুবিধার জন্য এখানে আমি চেন দিয়েছি। তো এভাবে করে আপনার ড্রেসটা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি যে কাপড়টা নিয়েছি আপনার 1.5 গজের মতো নিয়েছি, তবে 1.5 গজ কাপড় টোটালটা আমার লাগেনি। তো এখানে আমি এখন আর একটা জামা দেখাবো। মানে এগুলো আমি ঘরেই তৈরি করেছি, জাস্ট পিকোগুলো আমি বাইরে থেকে করিয়ে নিয়েছি, মেশিনটা যেহেতু আমার কাছে নাই। তো এখানে যে টপসটা তৈরি করেছি, এই যে টপসের বডির উপরের অংশে আমি এখানে যে চিকন ডরি ফিতা তৈরি করে এখানে আমি বোতাম বসিয়ে, মানে বডির যে উপরের অংশ আছে দেখতেই পাচ্ছেন যে এখানে আমি পুঁতিগুলো বসিয়ে নিয়েছি, তাতে করে ডিজাইনটা কিন্তু আরও ভালো লাগছে। আর এখানে যে হাতাটা তৈরি করেছি, হাতাটা আমি এখানে টিউলিপ হাতাটা তৈরি করেছি, দুইটা পার্ট এবং নিচে আরও একটা পার্ট। তো এটার মধ্যেও কিন্তু আমি পিকো করিয়েছি, নিচের পার্টের সাথে ওই যে উপরে যে কালারটা আছে সেটার সাথে মিল রেখে, তাতে করে ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে আশা করছি ভালো লেগেছে। তো টপসগুলো যে আছে, টপসের মধ্যে আপনারা যদি পিকো করেন তাতে করে আরও ভালো লাগবে। আমি প্রতিটার মধ্যে পিকো করিয়েছি, এখানে যে পার্টগুলো আছে টোটালটার মধ্যে আমি পিকো করিয়েছি। এই যে এটা হচ্ছে বডির উপরের পার্ট, এই উপরের পার্টটা কিন্তু টোটালটাই আলাদাভাবে আছে, হ্যাঁ, উপরের পার্ট এবং বডির যে উপরের অংশ আছে এখানে কিন্তু এইভাবে করে বক্স কুচির মতো করে বসিয়েছি। মানে গলার যে নিচের অংশে, একেবারে গলার উপরে না, কাঁধ থেকে অন্তত 5 ইঞ্চি নিচে এটা মানে কুচিটা আছে। আর হাতার ডিজাইনটা পরলে এটা আসলে বোঝা যায়। আর এটার মধ্যে পিকো করানো। আর নিচের যে পার্ট, নিচের পার্টটা আপনি একটু দেখলে বুঝতে পারবেন যেখানে কিন্তু একটা পার্টেরই 4টা কোনা, এই চারটা কোনা তৈরি হয়েছে।
এইভাবে করে দুইটা পার্টের কাপড় বসানো হয়েছে, চারটা চারটা আটটা, এই আটটা কোনা আছে এখানে, দুইটা পার্টের আটটা কোনা এইভাবে করে তৈরি করা। তো বন্ধুরা, আপনারা যদি এই জামাগুলো কিভাবে তৈরি করতে হয়, আপনারা যদি ভিডিওগুলো দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সটে আমি এই জামাগুলো কিভাবে তৈরি করেছি আপনাদের এর উপর ভিডিওগুলো দিয়ে দিব। তো এখানে আমি আরও একটা টপস তৈরি করেছি, একেবারে সিম্পল, মানে জামাগুলো তৈরি করতে যে খুবই কঠিন সেটা না, একেবারে সহজ, বাট আপনার মানে মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে হবে, তাহলে কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু একেবারে সিম্পলভাবে রাবার দিয়ে তৈরি করেছি। বডিটা একেবারে ফ্রি সাইজ, হ্যাঁ, জাস্ট কোমরের মাপ অনুযায়ী এখানে রাবারটা বসিয়েছি। আর উপরের দিক থেকে এই যে এখানে যে পার্ট আছে, জাস্ট বডির এখানে এভাবে করে বেঁধে দিতে হবে। হ্যাঁ, তো উঠতি বয়সে বাচ্চাদের জন্য এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুবই মানে পরলে বাচ্চাগুলো কমফোর্টেবল বোধ করে। তো এখানে গলাটা আমি যদিও সেলাই করিনি, পরবর্তীতে সেলাই করে নিব। এই যে হাতাটা এভাবে করে তৈরি করছি, মানে একেবারে সহজ সিম্পলভাবে, তবে দেখতেই পাচ্ছেন যে ড্রেসের যে লুকটা কতটুকু ভালো আসছে। এই যে, তো আরও একটা পার্ট দেখাচ্ছি এখানে। তো আপনারা এই কাপড় কিনে ঘরে বসেই কিন্তু এই ড্রেসগুলো তৈরি করে নিতে পারেন। আর বন্ধুরা, এই যে এখানে যে ড্রেসটা আছে, এটা আমি কাপড় কিনেই তৈরি করিয়েছি, নিজের হাতে তৈরি করা। পিছনের দিকে চেন আছে, কাপড়গুলো গজ হিসেবে কিনতে পাওয়া যায়। তা আমি কাজ করা মানে কাপড়গুলো কিনে এটা তৈরি করেছি। এবং নিচের যে ঘেরটা আছে, ঘেরের পরিমাণটা দেখলেই বুঝতে পারবেন। এই যে একেবারেই সিম্পল, তবে দেখতে খুবই সুন্দর এবং বাচ্চা মানে পরলেও ছোট হোক অথবা বড় হোক সবাই কিন্তু এই জামাটা পরতে পারবে, এই যে এরকমভাবে। তো এখানে আরও একটা ড্রেস আছে, এই যে এই লেসগুলো পাওয়া যায় একেবারে চিকন, মানে জরির যেগুলো। নিচের দিকে কিন্তু এই দুটো পার্ট আলাদা, হ্যাঁ, নিচের দিকে দুটো পার্ট আলাদা। তো এই কাজগুলো আমরা বাইরে থেকে করেছি যদিও, তবে ড্রেসটা বাসায় আমি তৈরি করেছি। আর এখানে শো বাটনগুলো বসিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি এখান থেকে ভিডিওগুলো মানে জামাগুলোর কিভাবে তৈরি করতে হবে যদি দেখতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।